বাবরি মসজিদের ইট পৌঁছে দিতে একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ পায়ে হাঁটছেন মালদার সমাজসেবী জামিদার। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রামের পরিযায়ী শ্রমিক জামিদার মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। নির্মীয়মান বেলডাঙ্গার বাবরি মসজিদের প্রতি শ্রদ্ধা জানাতে তিনি মাথায় চারটি ইট নিয়ে মালদা থেকে প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ পায়ে হেঁটে রওনা দিয়েছেন বেলডাঙ্গার বাবরি মসজিদের স্থানে। গুজরাটে শ্রমিকের জীবন কাটালেও মসজিদের খবর পেয়ে তিনি মালদায় ফিরে আসেন। গ্রামবাসীদের আশীর্বাদ মাথায় নিয়ে ভোরে শুরু হয় তার যাত্রা। কুয়াশা, রোদ, ক্লান্তি কিছুই থামাতে পারেনি তার এগিয়ে চলার পথ। পথচারীরা জল দিয়ে, খোঁজ নিয়ে, উৎসাহ দিয়ে সাহস জুগিয়েছেন। তবে এই আলোচনা তো করব আপনাদের সামনে, কিন্তু সমাজসেবী জামিদার কি বলেছে রাখবো আপনাদের সামনে।
আজকে মুর্শিদাবাদ বেরান্ডা যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে ওইখানে যাচ্ছি। চারটা ইট নিয়েছি বাড়ি থেকে। যাবো একটু রাস্তায় একটা ভাই গাড়ি থেকে নামলো আমাকে দেখে, দু ভাই মিলে যাচ্ছি।
হুম।
দুদিন লেগে যাবে। আজকে ছটা বেরিয়েছি, কালকে ওইখানে দশটা নটার মধ্যে পৌঁছে যাবো।
দশটা।
এখন তাড়াতাড়ি পার হলাম পঁচিশ তিরিশ কিলোমিটার। আমার নাম জিমিদার মমিন।
আমি যাব বাবরি মসজিদ মুর্শিদাবাদ বেলডাঙ্গায়, যেখানে আগামী ছয় তারিখ ছয় ডিসেম্বরে উদ্বোধন করা গেছে, ওইখানে যাচ্ছি আমরা। আমি বাড়ি থেকে একাই বেরিয়েছিলাম, আর রাস্তায় এক ভাই মমিন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। দুজন ভাই এখন মিলেমিশে যাচ্ছি ইনশাআল্লাহ। ভাইয়ের মাথায় চারটা ইট রয়েছে। আমি যাও এখানে অল্প কিছুটা দান নিয়ে যাচ্ছি বাড়ি থেকে, পাশের মানুষগুলোও দিয়েছে, আর পকেটে যেটা আছে ওটা দিতে যাচ্ছি। আমার বাড়ি মথুরাপুর পাঠানপাড়া, থানা মানিকচক। কোন সাতটাই তো রয়েছে প্রায়। আমাদের এখান থেকে সময় লাগবে কালকে, মানে চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে আর কি। চারটা ইট আছে ভাইয়ের, এই টাকা পয়সা আছে কিছুটা।
চারটা ইট।
আর যাচ্ছি রাস্তায় অনেক ভাইগুলা দিয়ে দিচ্ছে যে ওইখানে আমার খুশি থেকে দিয়ে দিও, ওগুলো রয়েছে পকেটে। মোটামুটি একশো সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার হয়েছে, প্রায় তিরিশ কিলোমিটার মতো এসেছে।
আচ্ছা।
হ্যাঁ, প্রায় হেঁটে হেঁটে যাওয়ারই মন আছে, বাকি যেখান অবধি আল্লাহ নিয়ে যায়। দরকার পড়লে গাড়িতে উঠবো, না ওঠার কোনো ব্যাপার না, উঠবো, কিন্তু বেশি ইচ্ছা যে এরকম হেঁটেই যাব। আমার নাম শেখ বাদশাহ।
বেলডাঙ্গায় পৌঁছে তার আনা ইটগুলো মসজিদের নির্মাণে ব্যবহার করা হবে, যা তার জীবনের গর্বের মুহূর্ত হয়ে থাকবে। তার এই পদযাত্রা আজ সারা অঞ্চলে মানবিকতা ও সম্প্রীতির বার্তা দিয়েছে। তবে এখানে একটাই প্রশ্ন, যেভাবে মানবিকতার এই দৃষ্টান্ত স্থাপন হয়েছে, সেভাবে কি সমাজে আজ ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে?